অনেক কষ্ট করে বানিয়েছি। Happy teacher day. Happy teacher day.
বাবা, Video শুরুটা দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটা কি রিলেটেড আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই।
তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আমার ছানাপোনাদের জন্য, মানে আমার স্টুডেন্টদের জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছিলাম যে ওদেরকে টিচার্স ডেতে কিছু খাওয়াবো সেটার জন্য। তো তার জন্য আমি এখানে এই যে ChickenBiriyani বানিয়েছিলাম। তো গতকাল তো আমি সমস্ত কিছু কিনে কাটে নিয়ে চলে এসেছিলাম আপনাদের দাদাভাইয়ের সঙ্গে। আর এই যে চিকেনটাকে আমি বার করে রেখেছিলাম, আর যেটাকে কিন্তু আমি জলের মধ্যে ভালো করে ভিজিয়ে দিচ্ছি। দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে কিন্তু এটাকে আমি ভালো করে ধুয়ে নেবো। কেন চিকেনের মধ্যে অনেক রক্ত উল্টোপাল্টা যেসব পালক টালক লেগে থাকে সেগুলো লেগে থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, যাই বলুন। তো সেই জন্য আমি কিন্তু চিকেনকে ভালো করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিই। তো যেটা বলছিলাম, প্রত্যেকটা স্টুডেন্টই তার টিচারের কাছে আশা করে যে এই টিচার্স ডেতে
উপলক্ষে কিছু খাওয়াবে, তো তাই জন্যই আমি এখানে আয়োজন করেছিলাম চিকেন বিরিয়ানিটা। আর যেহেতু সবার কথা ভাবনা চিন্তা করেই আমি চিকেন বিরিয়ানিটা আয়োজন করেছিলাম, আর আমার কাছে পরে কিন্তু সমস্ত সবাই কিন্তু বাচ্চা, তো বাচ্চাদেরকে নিয়ে এই দিনটা পালন করতে বেশ ভালোই লাগবে। আর তাদের জন্য আমি যদি কিছু ভালো মন্দ করতে পারি তো আমারও সেটা ভালো লাগবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর আপনারা তো দেখছিলেন আমি জিঙ্কে ধুচ্ছিলাম, কিন্তু ভালো করে ধোয়া হচ্ছিল না, তাই বাইরের কলে চলে গেছিলাম, সেখান থেকে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি আমি পাতিলেবুর রস। এখানে যেহেতু আমার দেড় কিলোর মতো চিকেন আছে, তাই এখানে পাতিলেবুর রসটা পুরো একটা গোটা পাতিলেবু দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম ফুড কালার। ফুড কালার দেওয়ার পরে এখানে সামান্য নুন দিয়ে দেবো। এবার ভালো করে চিকেনটাকে আমি মাখিয়ে কিন্তু আমি এরকম করে এক ঘন্টা পুরো রেখে দেবো ম্যারিনেশন করে। আর এই চিকেনটাকে কিন্তু আমি ছাঁকাই তেলে ভাজবো ভালো করে। তো আমি আজকে চিকেন বিরিয়ানিটা যে প্রসেসে বানাচ্ছি সেই প্রসেসে আপনারা বানাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং সহজও লাগবে এই পদ্ধতিতে বানালে। তো যাই হোক, ওদিকে তো চিকেন ম্যারিনেশনটা হয়ে গেল। আর এদিকে কিন্তু আমি বিরিয়ানির চালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে আমি কিন্তু এটাকে ভিজিয়ে দেবো। তো এখানে কিন্তু দেড় কিলো পরিমাণ চাল আছে, আমি কিন্তু এখান থেকে অল্প একটুখানি চাল কিন্তু তুলে তুলে রাখবো। কেন যেহেতু আমি এটা রাত্রেবেলায় করব আর আমার কাছে সেরকম অতটা বেশি মেম্বার নেই, তাই আমি এখানে বেশি পরিমাণ চালটা নেব না। আর চিকেনটা আমি এখানে কিন্তু এক কিলো চালে কিন্তু চিকেনটা আমি রেখেছি দেড় কিলো এই কারণে, কেন বাচ্চারা খাবে, চিকেনটা তো মানুষ একটু বেশিই খায়, তো সেই জন্য আমি চিকেনটা রেখেছি। তো যাই হোক, এখানে চালটা তো ভালো করে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমি চালটাকে ভিজিয়ে রেখেছি। আর এই দেখুন এক ঘন্টা পরে কিন্তু আমি এখানে চলে এসেছি। আর এখানে কিন্তু আমি নুনটা দিয়ে নিয়েছিলাম, ভুলে গেছি, তাই নুনটা দিয়ে দিলাম।
আর নুনটা দিইনি কিন্তু একদিক দিয়ে ভালোই হয়েছে, কেন নুন দিয়ে দিলে কিন্তু জল কেটে যায়। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার তেলটাও গরম হয়ে গেছে। আর এদিকে কিন্তু একে একে চিকেনের পিসেসগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি কিছুটা চেষ্টা করেছি দোকানে যেভাবে বিরিয়ানিটা বানাই সেইভাবে। তো দোকানে আমি দেখেছি নোটিস করে যে চিকেন পিসেসগুলোকে কিন্তু আগে ওরা এইভাবে ছাঁকাই তেলে ভেজে নেয়, আর ভেজে নিলে কিন্তু বেশ ভালো একদিকে বেশ কড়া কড়া হয়ে যায়। আর চিকেন তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আমি যখন এই যে এটাকে ভেজে নিচ্ছি তো এইটাই কিন্তু অনেকটা আমার চিকেন কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। ভালোভাবে না হলেও মানে টোয়েন্টি থার্টি পার্সেন্ট তো সিদ্ধ হয়েই যাচ্ছে। এরপরে কিন্তু আমি গ্রেভি বানিয়ে তার মধ্যে ঢেলে দিলে আর ফুটিয়ে নিলে কিন্তু আমার চিকেনটা রেডি হয়ে যাবে। তো আমি যেভাবে চিকেনটাকে আমি হাই ফ্লেমে ভেজে নিচ্ছি সেইভাবেই কিন্তু আপনারা ভেজে নেবেন। তো মনের মধ্যে তো অনেক কিছুই আছে স্টুডেন্টদের জন্য করা, তো আমি যতটা পেরেছি ততটা করছি। আর আমাদের এই যে টিচার্স ডেটা এখন আমি যেভাবে স্টুডেন্টদের জন্য করছি, ঠিক আমার ছেলেবেলাকার কথা মনে পড়ে গেল। আমিও যখন ছোটোবেলা ছিলাম, মানে স্টুডেন্ট ছিলাম, তখন আমাদের টিচাররাও কিন্তু আমাদের জন্য এরকম করতেন আয়োজন, আর আমরাও কিন্তু খুব ভালোভাবে সেলিব্রেট করেছি এই দিনটাকে। মানে আমার ছেলেবেলাটা মনে পড়ে গেল যে ওই সব দিনগুলো আমার জীবন থেকে কত দূরে চলে গেছে। ওই সব জীবনটাই ভালো ছিল, মানে স্টুডেন্ট লাইফটা মানুষের জীবনে এত ভালো লাইফ হয় যে সবথেকে বিউটিফুল মোমেন্ট হয়, এক একটা মুহূর্ত মানে এত সুন্দর হয় ধারণার বাইরে। তো আপনারা সবাই তো আশা করি সবাই স্কুলের গণ্ডি কলেজের গণ্ডি পেরিয়েছেন, যে যতটা পেরেছেন সবাই জানেন যে স্টুডেন্ট লাইফটা কতটা এনজয়েবেল। তো অনেকটা পরিমাণ যেহেতু চিকেন আছে দেড় কিলো মতো, তাই আমার ভাজতে একটু সময়টা লাগছে। আর একসঙ্গে বেশি কোয়ান্টিটির দিয়ে দিলে তো ভালো করে ভাজা হবে না, তাই আমি অল্প অল্প করে দিয়েই কিন্তু চিকেনটাকে ভেজে তুলে নিচ্ছি। আর এইদিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন চিকেনটা কত সুন্দর লাল লালভাবে ভাজা হয়েছে। আর এই সেরম এরকম সেম প্রসিডিউরে কিন্তু আমি বাকি চিকেনগুলোকেও একদম তেলের মধ্যে ভেজে নেব। তো এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা, আর আমি চেষ্টা করছি যে আমার স্টুডেন্টরা আসার আগেই যেন বিরিয়ানিটা আমি দমে দিয়ে দিতে পারি, যেন তারপর আমি ওদের সঙ্গে টাইমটা ভালো করে স্পেন্ড করতে পারি। আর এদিকে এই যে আলুকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম, যেটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। তো আলুতে কিন্তু আমি বেশি কিছু মশলা দেবো না, এই যে সামান্য জল দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ জল লাগবে জলটা দিয়ে দিচ্ছি। এরপরে জলটা দেওয়ার পর আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেবো সামান্য ফুড কালার আর দিয়ে দেবো নুন। অনেকেই আছে আদা রসুন বাটা দেয়, অনেকেই আছে বিভিন্ন রকমের মশলা, যেমন হয়ে গেল আপনার টক দই দেয়, কিন্তু আমি এসব কিন্তু কিছুই দেবো না। আমি একদম সিম্পলভাবে বিরিয়ানিটা বানাচ্ছি। আর হ্যাঁ, আমি খুব একটা ভালো কিন্তু শেফ না, কিন্তু যেরকমই পারি সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরছি, সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। তো ওদিকে তো ওই আর একটা গ্যাস ফাঁকি ছিল, মানে ফাঁকা ছিল, তো সেখানে তো আমি দিয়ে দিলাম প্রেশার কুকারটাকে সিদ্ধ করার জন্য, মানে আলুটা সিদ্ধ করার জন্য দুটো সিটি দিয়ে দেবো। আর এদিকে কিন্তু আমার চিকেনটা অলমোস্ট একদম পুরো এই দেখুন ফ্রাই করে পুরো রেডি হয়ে গেছে। তো এবার কিন্তু আমি কারিটাকে ভালো করে বানিয়ে নেবো। আর এই যে এদিকে কিন্তু সিটি হতে শুরু করেছে, দুটো সিটি হয়ে গেলেই কিন্তু আমি গ্যাস অফ করে দেবো। আর অন্য একটা কড়া বসিয়ে দিয়েছি আর একটা আমি গ্যাসের মধ্যে, তো তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এই যে চিকেনের ভাজা যে তেলটা ছিল বেঁচে গেছিলো, সেই তেলটাই কিন্তু দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে, কিন্তু সেটা দিলেই কিন্তু ভালো লাগবে।
এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যেমন ধরুন এলাচ, দারচিনি, লবঙ্গ, সমস্ত মশলাগুলোকে দিয়ে দিলাম আমি এর মধ্যে। হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার কিন্তু এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা পেঁয়াজ দিচ্ছি। আর যেহেতু এখানে দেড় কিলো পরিমাণ চিকেন আছে, তাই আমি পেঁয়াজটা পুরো দিচ্ছি আড়াইশো, কেননা একটু গ্রেভিটা ভালো না হলে কিন্তু আমি বিরিয়ানিটা একটু বেশ ভিজে ভিজে ভাব আসবে না। আর বিরিয়ানি একটু ভিজে ভিজে ভাব না এলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি তো পছন্দ করি না, এবার অনেকের অনেক রকম পছন্দ আছে।
তো এখানে কিন্তু আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো, হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পরে কিন্তু একে একে আমি কিন্তু সমস্ত মশলাগুলোকে এবারে অ্যাড করে দেবো। তো আপনারা বন্ধুরা কে কে টিউশন পড়ান সেটা আমাকেও শেয়ার করবেন যে আপনারা কিভাবে সেটা পালন করলেন। আর এখানে এই যে আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, আর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেওয়ার পরে ভালো করে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
আর এই যে এইদিকে আলুটা কিন্তু আমার খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আলুটাকে কিন্তু আমি এবার ভালো করে ঢেলে নেবো। আর এদিকে কিন্তু আমি ভাতের জোগাড়টা করে নিচ্ছি, মানে রাইসটা বসাবো বলে। এদিকে জল নিয়ে নিয়েছি হাঁড়িতে, আর নিয়ে নিলাম এখানে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, দিয়ে দেবো তেজপাতা আর পরিমাণ মতো নুন। তো ওদিকে তো গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি এই যে যে গ্রেভিটা বানাচ্ছিলাম তার মধ্যে আরও কিছু মশলা অ্যাড অ্যাড করছি, যেগুলো হচ্ছে এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই মশলাগুলো সমস্ত কিন্তু আমি এর মধ্যে অ্যাড করিয়ে আরও ভালো করে আমি কষিয়ে নেব। তো চিকেনের মধ্যে আমি একটু টমেটো কুচিও দেবো যাতে টেস্টটা আরও মানে ভালো লাগে খেতে, সেই জন্য। আর এখানে এই যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর আমি কিন্তু এই যে বিরিয়ানিটা করছি একদমই আমি ঝাল করছি না, যেহেতু আমার একদম ছোট ছোট ছানাপোনারা খাবে, তাই যাতে ওরা ভালোভাবে খেয়ে এনজয় করতে পারে সেই জন্য আমি এখানে একদমই ঝাল দেবো না। আর এই যে এখানে দইকে আমি কিন্তু ফিটিয়ে দিয়ে দিলাম। আর দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই লো করে দিয়েছিলাম, না হলে দইটা কেটে যায়। আপনারা চাইলে গ্যাস অফ করেও এটাকে দিতে পারেন। এবার ভালো করে আরও কষিয়ে নিচ্ছি মশলাটাকে।
এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল, যাতে গ্রেভিটা একটু বেশি হয়, কেননা এবার তো চিকেনটা দেবো আর চিকেনটা একটু সিদ্ধ হতে হবে। যেহেতু চিকেনটাকে আমি ফ্রাই করে নিয়েছিলাম তাই সিদ্ধটা একটু হয়েই আছে।
তো Teachers Day তো অনেক দিন আগেই হয়ে গেছে, আর আমার ভিডিওটা আসতে একটু দেরি হয়ে গেছে কারণবশত, মানে আমার শরীরটা ঠিক ভালো যাচ্ছিল না, তাই আমি এডিটিংটা করতে পারছিলাম না। তো যাই হোক, আমি এই তো এবার ফাইনালি আপনাদের কাছে শেয়ার করতে পারলাম যে আমি কিভাবে আমার মানে বাচ্চাদের নিয়ে ছানাপোনাদের দিয়ে আমার টিচার্স ডেটা ভালোভাবে আলহামদুলিল্লাহ সেলিব্রেট হলো। আর এই যে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম, এবারে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু কড়াটা ছোট পড়ে গেছে, আর এর থেকে বড় সাইজের কড়া আমার আছে, কিন্তু ওটা বার করার মতো আর সময় ছিল না হাতে বা মনেও ছিল না, তো সেই জন্য এর মধ্যেই কষ্ট সৃষ্টে করে নিলাম। এবার ঢেকে দিয়েছি। আর ওদিকে কিন্তু এই যে আমি এবারে কিন্তু জলটা আমার ফুটে উঠেছে, তাই চালটাকে আমি দিয়ে দেবো, কিন্তু তার আগে নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে এবার এই যে ভাতের চালটাকে আমি যে যেটা বিরিয়ানির চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর আমার যেন মনে হলো যে হাঁড়িটা আমার ছোট, তাই আমি কিন্তু এই হাঁড়িতে একটু বেশি পরিমাণ চাল দিয়ে আর অল্প পরিমাণ চাল কিন্তু আরেকটা হাঁড়িতে দিয়ে কিন্তু আমি ভাতটা করে ফেলছি। আর আমি যেটা শুনেছি যে ভাত একটু ছড়ালো জায়গায় করলেই ভালো, কেন বিরিয়ানির চাল তো বাড়ে, তো সেই জন্য। তো এই দেখুন ফুটে উঠেছে। আর এটা যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম তাই বেশি সময় লাগেনি চালটা মানে ভাতটা হতে। আর এদিকে ফ্যানটা গড়িয়েও ফেলেছি। আর এই যে আরেকটা কিন্তু ছোটো হাঁড়িতে আমি ভাত বসিয়েছিলাম, তো সেটারও কিন্তু আমি ফ্যানটা গড়িয়ে ফেলবো এবারে। তো এইটাই হচ্ছে মেন টাইম যে চালটা থেকে মানে ভাতটা ঠিকঠাক মতো ঝরঝরে হচ্ছে কি না। বিরিয়ানির যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিসের মধ্যে একটা পার্ট হচ্ছে এটাও, যে ভাতটা যেন ঠিকমতো হয়, মানে ঠিকমতো কুক হয়ে যায়, মানে ওভার কুক না হয়ে যায় আর কি, সেটাও দেখা। তো আমি এই যে অনেকটা বেশি জল ছিল বলে একটু জলটা আমি এরকম করে গড়িয়ে নিই, তারপরে কিন্তু আমি গড়িয়ে নিলাম। আর এইদিকে চিকেনের মধ্যে আমি একে একে মশলা দিচ্ছি, যেমন ঘি দিচ্ছি এখানে। ঘি দেওয়ার পরে এবার আমি কিন্তু এর মধ্যে সমস্ত মশলা দেবো। এখানে বিরিয়ানি মশলা দিচ্ছি, এটা হোমমেড বিরিয়ানি বিরিয়ানি মশলা। দিয়ে দিলাম গোলাপ জল এখানে। আর এই যে এটা দিচ্ছি আমি কিন্তু বিরিয়ানি ফ্লেভার, মানে বিরিয়ানি এসেন্স। আমি কিন্তু মিঠা আতর ইউজ করবো না, কেন মিঠা আতরের যে আর কি কোয়ান্টিটিটা, মানে যে যতটা পরিমাণ লাগে সেটা আমার জানা নেই, তাই আমি দিচ্ছি না। কেন অতিরিক্ত পড়ে গেলে তো তেতকুটে একটা ভাব হয়ে যায়, সেই জন্য। আর যে জিনিসটা জানি না সেটা অ্যাপ্লাই না করাটাই উচিত, যেহেতু আজকে অনেকজন খাবে তাই। তো সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি ভালো করে মাংসটাকে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। গ্যাস কিন্তু আমার অফই আছে, গ্যাস আমি চালাইনি, এমনিই জাস্ট আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি একবার দেখে নিলাম যে গন্ধ ছাড়ছে কিনা, আমি তো কিছুই বুঝতে পারছি না। মানে অনেকে আছে না যে রান্না করতে করতে ভালো স্মেল পায়, আমি তো সেটাও পাই না। তো যাই হোক, আমার সমস্ত কিছু হয়ে গেছে। এবারে পালা হচ্ছে লেয়ারিং দেওয়ার। তার জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি জাম্বো সাইজের, একদম বেসে কিন্তু আমি দিচ্ছি ঘি সামান্য। অনেকে তেলও দেয়, আমি তেল আর ইউজ করিনি, আমি ঘিটাকে ভালো করে ব্রাশ করে দিয়েছি চারিদিকে। এরপরে কিন্তু একদম নিচে আমি দিয়ে দিচ্ছি সামান্য ভাত। তো অনেক অনেকে করে নিচে চিকেন দেয়, কিন্তু আমি সেটা করলাম না, আমি ভাতটাই দিলাম। এরপরে কিন্তু আমি ভাতের এক সাইডে চিকেনটা দেবো, যাতে আমি যখন মানে সার্ভ করব সবাইকে, যাতে আমার খুঁজতে না হয় যে চিকেন কোথায় আলু কোথায়, খুঁজতে না হয়, যাতে আমি এক নিমেষে পেয়ে যাই। সেই জন্যই আমি এই পদ্ধতিটা অ্যাপ্লাই করেছি। আমি একদিকে কিন্তু চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি আর অন্যদিকে কিন্তু আমি দেবো আলুগুলোকে। তো চিকেনগুলোকে দিয়ে গ্রেভিটাকেও আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপরে সেকেন্ড পার্টে আমি কিন্তু আরেকটু রাইস দিয়ে দিলাম। রাইস দেওয়ার পরে এবারে আমি অপোজিট সাইডে, মানে যে ডাইরেকশানে আমি চিকেন রেখেছিলাম তার অপোজিট ডাইরেকশানে আমি কিন্তু আলুটাকে দিলাম। এরপরে কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম ফুড কালার, তো সেটাকে আমি ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপরে সামান্য গোলাপ গোলাপ জল আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এই যে বিরিয়ানি ফ্লেভার সামান্য দিয়ে দিলাম। এরপরে বিরিয়ানি মশলা আমি একটু ছড়িয়ে দিলাম চারিদিকে। এরপরে আবার আমার যে বাকি যেটা চিকেনটা ছিল সেটাকে আমি দিয়ে দিচ্ছি এবং গ্রেভিটাকেও দিচ্ছি। তারপরে বাকি যতটা আমার ভাত ছিল, মানে রাইসটা ছিল, ততটা আমি দিয়ে দিলাম। আরও একটু বেঁচে ছিল চিকেন, সেটাকে আমি দিয়ে দিলাম। আমার কিন্তু রাইসের থেকে চিকেনের কোয়ান্টিটিটা আলহামদুলিল্লাহ বেশি ছিল, তো চিকেন কিন্তু আমার কম পড়বে না আশা করছি।
তো এবারে কিন্তু আমি বাকি কাজটা করে বিরিয়ানিটা দমে দিয়ে যাব। আমার স্টুডেন্টরা অনেকক্ষণ ধরে আমাকে ডাকছে, ম্যাম আসুন ম্যাম আসুন করে। তো ওরা আমার জন্য কি সারপ্রাইজ প্ল্যান করেছে সেটা আমাকে দেখতে হবে। ওরা অনেকক্ষণ ধরে ঘরে ঢুকেছে, আমাকে একদম ঘরে যেতে দেয় না। তো যাই হোক, এখানে কিন্তু লেয়ারিং দেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে এই যে এবারে কিন্তু আমি এটাকে দিয়ে দিচ্ছি দমে। তো প্রথম দশ মিনিট আমি কিন্তু হাই ফ্লেমে করব, তারপর লো ফ্লেমে।
তো আমাকে সারপ্রাইজ দেবে বলে আমার সমস্ত স্টুডেন্ট দাঁড়িয়ে আছে, দেখি ওরা কি করে।
ঠিক আছে।
ও ভাবি আগে খোলে না আমার মাছ।
তো আমার মনে হচ্ছে, আমার যেন মনে হচ্ছে নিজেকে আমি ফিল্ম স্টার চলে এসেছি, আমাকে দিয়ে রিবন কাটাচ্ছে ওরা।
অনেক।
আমার মানে মনের অনুভূতিটা আমি আপনাদের কাছে বোঝাতে পারবো না। তো ছানাপোনারা, ছানাপোনাদের যা যা সেলিব্রেশন ছিল ওরা তো করে নিল। আর এই যে ওরা আমাকে একে একে সবাই গিফট দিতে ব্যস্ত হয়ে গেছে। তো এবার আমি ওদেরকে বললাম, তোমাদের সবার গিফটটা আমার খুব পছন্দ হয়েছে, কেন তোমরা এই ছোটো ছোটো হাত দিয়ে আমার জন্য এত সুন্দর করে সাজিয়ে গিফটস এনেছো, সবই আমার কাছে খুবই পছন্দজনক। আর তাই আমি ওদের বললাম এবারে তোমরা এবারে খাওয়া দাওয়াটা সেরে নাও, কেন অনেকটা রাত হয়ে গেছে তো, আর ওরাও ঘরে যাবে যে যার, তাই তাড়াতাড়ি ওদেরকে আমি একটু তাড়া দিয়েই বললাম যে তোমরা এবারে খাওয়া দাওয়াটা সেরে নাও।
তো আপনারা দেখতেই পেলেন আমার ছোট ছোট ছানাপোনারা কত রকমের না সারপ্রাইজ আমার জন্য রেখেছে। আমি কিন্তু খুব খুশি হয়েছি, ওরা ওদের ছোট ছোট হাত দিয়ে যা করেছে সেটাই আমার জন্য আমার কাছে অনেক কিছু। তো এবার খাওয়া দাওয়ার পালা, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, কেন বাচ্চা ওরা ঘরেও যাবে, তাই খাওয়া দাওয়া করছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে দেখাবো।